হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে যে ত্রিপুরা টেট এক্সামটা হয়েছিল তার প্রিভিয়াস ইয়ারের ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজের কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। আজকে খুব সুন্দর সুন্দর তিরিশখানা কোশ্চেন্স রয়েছে, তার অপশান সহ ডিটেলে আলোচনা করব। কদিন পর তোমাদের এক্সাম আছে, খুব ভালো মতো পড়ো। হুম এবং এই কোশ্চেন্সগুলো অবশ্যই প্রিভিয়াস ইয়ার করতেই হবে। দেখো বাংলা এবং ইংলিশ ভার্সন দুটোতেই কোশ্চেন আছে, আমরা বাংলা ভার্সনকে ফোকাস করব। চলে আসি ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো একুশ। হ্যাঁ, তোমরা কিন্তু যারা লাইভ দেখছো প্রত্যেককে বলবো তোমরা কিন্তু চ্যাটে আনসার করবে এবং যারা রেকর্ডেড দেখবে তবুও তারা কমেন্টে কিন্তু আনসার করবে। এখানে বলছে দেখো পরমাণু পরিবার, যেটাকে বলছি অ্যাটমিক বলবো বা নিউক্লিয়ার ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলি এটাকে বলবো। হ্যাঁ, নিউক্লিয়ার ফ্যামিলি বা পরমাণু পরিবার বলতে কি বোঝায়? হুম তো অপশান এ বলছে স্ত্রী এবং স্বামী, অপশান বি পিতামাতা এবং তাদের সন্তানরা, অপশান সি পিতামাতা, সন্তানরা, পিতামহ এবং পিতামহী এবং অন্যান্যরা, আর অপশান ডি উপরের সবকটি, কোনোটি না, সরি। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান, আমাদের এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর প্রত্যেককে বলবো বলতে বলো পরমাণু পরিবার বলতে কি বুঝো? দেখতে পাচ্ছ চারটে অপশান ব্যাক টু ব্যাক, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে, প্রত্যেকে চ্যাটে করো, নিজেকে জাস্টিফাই করো, চেক করো, ওকে। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, অর্থাৎ পিতামাতা এবং তাদের সন্তানরা। নিউক্লিয়ার ফ্যামিলি বলতে জাস্ট পিতামাতা থাকবে, প্যারেন্ট থাকবে এবং তার চিলড্রেন থাকবে। নিউক্লিয়ার মানে ছোট ফ্যামিলি যেটাকে বলি, তো এটাকে বলি option B is the correct answer. Okay, next চলে আসি, নিম্নলিখিত কোন উদ্ভিদটিতে পর্ণবৃন্ত দেখা যায়? পর্ণবৃন্ত দেখা যায় কোন উদ্ভিদে? নিম্নলিখিত কোন উদ্ভিদে পর্ণবৃন্ত দেখা যায়? অপশান এ বলছে ফণি মনসা, আকাশমণি, সি সি বলছে শতমূলী, আর অপশান ডি বলছে উপরের কোনোটি না। তো চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? পর্ণ হ্যাঁ বৃন্ত দেখা যায়, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশান, ভেরি গুড, যারা যারা বি করেছো একেবারে সঠিক, অর্থাৎ আকাশমণি। ওকে, আচ্ছা এখানে আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা সিডিপি অর্থাৎ তোমরা টেট ওয়ান বা টেট টু যে পরীক্ষাটাই দাও না কেন, তোমাদের ত্রিপুরা টেটে আজ পর্যন্ত দশ বছরে যতগুলো পরীক্ষা হয়েছে, অর্থাৎ দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়িতে কুড়িতে হয়নি সম্ভবত, একুশে হয়নি, বা একুশ আর বাইশ হয়েছে, তেইশে হয়নি, তো সবগুলো কোশ্চেন্সের আমি কিন্তু হ্যাঁ মানে কোশ্চেন ওয়াইজ আনসার সহ এবং প্রতিটা অপশানকে রিসার্চ করে অ্যানালিসিস করে একটা তোমাদের প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সমস্ত ভিডিও আপলোড করেছি। তোমরা প্লেলিস্টে যাও, হ্যাঁ গিয়ে চ্যানেলে ঢোকো এবং সমস্ত ক্লাসগুলো কিন্তু অবশ্যই করে যাবে, সেখান থেকে হুবহু কোশ্চেন কিন্তু কমন পাবে। তো সেই জন্য সেটাকে মিস্টেক করো না, অবশ্যই করবে, এই ক্লাসটা করার পর অবশ্যই দেখবে। নেক্সট চলে আসি, বলছে টমেটো উদ্ভিদে যে ফলটি উৎপন্ন হয়, টমাটো টমাটো টমেটো উদ্ভিদে যে ফলটি উৎপন্ন হয় কি টাইপের? হ্যাঁ, ড্রুপ জাতীয়, পেপো জাতীয়, বেরি জাতীয়, অপশান ডি কোনোটি না। তো চারটে অপশান দেখতে পাচ্ছি, হ্যাঁ, কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? টমেটো হ্যাঁ উদ্ভিদে যে ফলটি দেখতে পাওয়া যায় কোনটা? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? Option option C is the correct answer. কি বলবো? অপশান সি, বেরি জাতীয় উদ্ভিদ দেখা যায়, হ্যাঁ বেরি জাতীয় ফল দেখা যায়, সরি। নেক্সট বলছে দেখো সি থ্রি উদ্ভিদের সালোক সংশ্লেষ পদ্ধতির অন্ধকার দশায় কোন রাসায়নিক পদার্থটি প্রথম স্থায়ীভাবে উৎপন্ন হয়? সি থ্রি উদ্ভিদের কি বলছে সালোক সংশ্লেষের যে পদ্ধতি সেখানে আলোক দশা আর অন্ধকার দশা হয়, ওই আলোক দশার মধ্যে কোন রাসায়নিক পদার্থটি উৎপন্ন হয় বলো? অপশান এ বলছে হ্যাঁ oxalo acetic acid, option B বলছে three phosphoglycerol dehydrate, option C বলছে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, আর অপশান ডি কোনোটি না। তো এটা জিনিস বলো, এর কারেক্ট আনসার প্রত্যেকে বলো, প্রত্যেকে কিন্তু চ্যাটে আনসার করবে। হ্যাঁ, আমি প্রতিদিন তোমাদের জন্য ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি, অলওয়েজ চেষ্টা করছি। হ্যাঁ, তো দেখো এখানে সি থ্রি আছে, তো মনে রাখবে থ্রি তো থাকবে, এটা হচ্ছে সি থ্রি, সি থ্রি আছে তো থ্রি থাকবে, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, তাহলে এক্ষেত্রে অপশান সি হচ্ছে পারফেক্ট আনসার। ওকে, মাথায় রাখবে ফসফোগ্লিসারিক অ্যাসিড। আচ্ছা, pangolin, armadillo and sloth, again I repeat, pangolin, armadillo, sloth নামক প্রাণীগুলি সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য কি? এই সমস্ত প্রাণীগুলির সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য কি? অপশান এ বলছে সবাই পিপিলিকা ভুক্ত, অপশান বি বলছে সবাই সকাশি, অপশান সি বলছে সবাই জলে বসবাসকারী, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে একশো পঁচিশের কোনটা উত্তর হয়ে যাবে? প্রত্যেকটা আনসার করো, কোনটা উত্তর হয়ে যাবে একশো পঁচিশের? ওকে বলো এর সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে অবশ্যই এর সঠিক উত্তর হয়ে যাবে সবগুলোই কি পিপীলিকা। কি বলবো? সবগুলোই পিপীলিকা ভুক্ত, অর্থাৎ option A is the correct answer. Option A হচ্ছে আমাদের সঠিক উত্তর, সবগুলোই হ্যাঁ পিপীলিকা ভুক্ত। নেক্সট কোশ্চেন চলে আসি। নেক্সট কোশ্চেন কি বলছে, নিম্নলিখিত কোন রাজ্যে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পটি রয়েছে? বক্সা, হ্যাঁ বক্সা ব্যাঘ্র প্রকল্প সংরক্ষণটি রয়েছে, মানে কোন রাজ্যে বক্সা এই যে বাঘ টাইগার রিজার্ভ প্রজেক্টটা রয়েছে? পশ্চিমবঙ্গ, আসাম, গুজরাট, উপরের কোনোটি না। হ্যাঁ, প্রত্যেককে বলছি বলো, যারা ত্রিপুরা টেট দিচ্ছ তারা তো দেখবেই, যারা ওয়েস্ট বেঙ্গল টেট দেবে তাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। বলো, হ্যাঁ পশ্চিমবঙ্গ, আসাম, গুয়াহাটি না কোনোটি না, সরি গুজরাট আছে, গুয়াহাটি বলছি। তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই very good, option A is the correct answer, because এটা হচ্ছে বক্সা ব্যাঘ্র প্রকল্পটি আলিপুর দুয়ার জেলা আছে সেখানে রয়েছে। আমি এটা পড়িয়েছি, যারা আমাদের টেট ব্যাচে পড়েছো তারা জানো। আসামেও আছে মানস একটা, যেখানে টাইগার রিজার্ভ আছে। আর এটা হচ্ছে গুজরাট বিখ্যাত, এটা মনে রাখবে, গির অরণ্য, হ্যাঁ এখানে এখানে কিন্তু সিংহ থাকে। ওকে, নেক্সট হচ্ছে গয়টার রোগটি কিসের অভাবজনিত কারণে হয়? গয়টার রোগটি কিসের অভাবজনিত কারণে হয়? লৌহ, পটাশিয়াম, আয়োডিন না উপরের কোনোটি না? হ্যাঁ বলো, গয়টার এটা তো জানো, গয়টার বা গলগণ্ড প্রত্যেকে বলা উচিত, এর সঠিক উত্তর বলো। তাহলে এর correct answer is very good, iodine is the correct answer, iodine. যারা যারা আয়োডিন করেছো একেবারে সঠিক করেছো। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোনটি ডেঙ্গু জ্বরের জীবাণুর বাহক? ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর নাম শুনেছো, খুব পপুলার একটি রোগ, হ্যাঁ, এবং এটা হয়ে থাকে, তো এটা মশার জনিত কারণ হয়, বাট এটা কোন মশার একটা বাহক বলছে? অ্যাডিস মশা, হ্যাঁ, কিউলেক্স মশা, অ্যানোফিলিস মশা, না ওপরের কোনোটি না? বলো বলো, প্রত্যেকটাকে আমি বুঝে বুঝে বলবো এবং এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা হয়ে যাবে ভেরি গুড, অ্যাডিস মশা is the correct answer. এটা খুব ফেমাস, অ্যানোফিলিস মশা, হ্যাঁ, এটা এটা কোন রোগ সৃষ্টি করে? এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো, ভিডিওটার শেষে কমেন্টে লিখে জানাবে যে অ্যানোফিলিস মশা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যারা ভালো, যার কমেন্টটা ভালো লাগবে বা ডিটেলে লিখবে তারটা আমি পিন করে দেবো। নেক্সট কোশ্চেন দেখো, দেখো ভারতীয় রেলের মিটার গেজ লাইন কতটা চওড়া? এগেন I repeat, ভারতীয় রেলের মিটার গেজ লাইন কতটা চওড়া? অপশান এ বলছে ছশো দশ মিমি, অপশান বি বলছে ছশো বাষট্টি মিমি, অপশান সি বলছে হাজার মিমি, আর অপশান ডি বলছে উপরের কোনোটি না। কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? ভারতীয় রেলের মিটার গেজ লাইন কতটা চওড়া, চওড়ার কথা বলেছে, তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই option C is the correct answer, অর্থাৎ হাজার মিমি is the correct answer, এক হাজার মিমি is the correct answer. Okay, এক হাজার মিমি হচ্ছে সঠিক উত্তর, এক হাজার মিমি। নেক্সট কোশ্চেন, ওজোন স্তর সংরক্ষণের জন্য নিম্নলিখিত রাসায়নিকগুলির মধ্যে কোনটি প্রধানত দায়ী? আবার বলছি, ওজোন স্তর সংরক্ষণের জন্য নিম্নলিখিত রাসায়নিকগুলির মধ্যে কোনটা হ্যাঁ দায়ী বলছে, বলো। অপশান এ বলছে ধ্বংসের জন্য, সরি সংরক্ষণ বলছি, ধ্বংসের জন্য, এই যে ওজোন স্তরটা আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে। অপশান এ বলছে ক্লোরোফ্লোরোকার্বন, যেটাকে আমরা সি এফ সি নামে জানি। অপশান বি বলছে পলিফেনল, অপশান সি বলছে ডাইঅক্সিন, আর অপশান ডি উপরের কোনোটি না। এটা পারা উচিত, এটা খুবই ইজি একটা কোশ্চেন। বলো স্যার, প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো এর কি হয়ে যাবে কারেক্ট আনসার? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই correct answer is C F C, C F C chlorofluorocarbon is the correct answer. Chlorofluorocarbon হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, আশা করবো বুঝতে পেরেছো, chlorofluorocarbon is the correct answer. Clear sir? হ্যাঁ, ওকে, চলো এরপরে চলে আসি নেক্সট, পরের প্রশ্নটা দেখে নেব। বলছে নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি বায়ু দূষণকারী গ্যাস নয়? বায়ু দূষণকারী গ্যাস নয় বলেছে, হ্যাঁ কোনটি? অপশান এ বলছে carbon monoxide, option B nitrogen dioxide, option C nitrogen, আর অপশান ডি উপরের কোনোটি না। কোনটি বায়ু দূষণকারী গ্যাস নয় বলেছে? হ্যাঁ, কার্বন মনোক্সাইড তো অবশ্যই, কোনটা কোনটা তোমরা বলে দাও, তোমরা বলো, আমি পরে উত্তর করছি। হুম, এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই Option C is the correct answer, nitrogen. বায়ুতে বায়ুতে আমাদের যে বায়ু এয়ার, এয়ারের মধ্যে সব থেকে বেশি যে গ্যাসটা থাকে সেটা নাইট্রোজেন। প্রায় কত পার্সেন্টেজ থাকে? আটাত্তর পার্সেন্ট। মাথায় রাখবে, অনেক সময় কোশ্চিন করে দেয় যে বায়ুমণ্ডলে সব থেকে বেশি কোন গ্যাসটি থাকে, নাইট্রোজেন। তারপরে কি কার্বন ডাই না সরি অক্সিজেন একুশ পার্সেন্টের মতো। তো এগুলো জিনিসগুলো মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট চলে আসি, কি বলছে? ভারত মহাসাগরে যে প্রচণ্ড নিরক্ষীয় ঝড়, এখানে I repeat, Bharat মহাসাগরে ইন্ডিয়ান ওশিয়ানে যে প্রচণ্ড নিরক্ষীয় যে ঝড় দেখা যায় তাকে কি বলছি, তাকে কি বলা হয়? Option A typhoon, option B cyclone, option C hurricane, option D উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? One thirty two, one thirty two এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ cyclone is the correct answer. Cyclone হচ্ছে সঠিক উত্তর। ওকে, সাইক্লোন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে আসি, ভূপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী রাসায়নিক পদার্থটির নাম কি? ভূপাল, এটা মধ্যপ্রদেশের একটি জায়গা ভূপাল। এই ভূপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল, যেটা খুবই ফেমাস কোশ্চেন্স আছে। তো কোন গ্যাসটা এর জন্য দায়ী? Option A methyl isocyanide, option B benzene hexachloride, option C tri নাই ট্রাই নাইট্রোটুলুইন, আর অপশান ডি কোনোটি না। তো চারটে অপশান দেখতে পাচ্ছি, এই চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর বলো? হ্যাঁ বলো, সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর বলো, প্রত্যেকে বলো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই হ্যাঁ methyl isocyanide, that is option A is the correct answer. Option A is the correct answer. এই গ্যাসটাকে কি বলা হয়? এই গ্যাসটাকে এমআইসি গ্যাসও বলা হয়। এমআইসির ফুল ফর্ম অনেক সময় দিয়ে দেবে মিথাইল আইসোসায়ানাইড। এটা কত সালে হয়েছিল? নাইনটিন এইটি ফোর ডিসেম্বর এক দুই তারিখে। হ্যাঁ, এটার উপরে একটা ট্রেন ম্যান বলে একটা ওয়েব সিরিজ এসেছে, যেটা নেটফ্লিক্সে রয়েছে। এই তথ্যগুলো একটু মনে রাখবে, অনেক সময় কোশ্চিন দিয়ে দেয়, the train man সম্ভবত। নেক্সট, নিম্নলিখিত কোনটি ভূগর্ভস্থ জলের উৎস হিসেবে কাজ করে? ভূগর্ভস্থ জল, মাটির নিচে জলের উৎস হিসেবে কাজ করে। অপশান এ নদী, অপশান বি বৃষ্টি, অপশান সি নালা, অপশান ডি উপরের কোনোটি না। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, এর কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে বলো? নিম্নলিখিত কোনটি ভূগর্ভস্থ জলের উৎস হিসেবে কাজ করে? এ বি সি ডি এর মধ্যে চারটে অপশান দেখতে পাচ্ছ, এর কারেক্ট আনসার হয়ে যাবে option B is the correct answer, অর্থাৎ বৃষ্টি হচ্ছে সঠিক উত্তর। বৃষ্টি is the correct answer, rain যেটা ভূগর্ভস্থ জলের উৎস হিসেবে কাজ করে। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন স্যার, এটা একটু ছোট করে নিই। বলছে নিম্নলিখিত কোনটি কোন তালিকাটিকে সবকটি প্রাকৃতিক সম্পদের পুনর্বিকরণ, হ্যাঁ পুনর্বিকরণ যোগ্য বলেছে? রেনোভেল, হ্যাঁ রেনোভেল এনার্জি, হ্যাঁ রেনোভেল এনার্জির তালিকা রয়েছে। অপশান এ বলছে পারমাণবিক শক্তি, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম কয়লা। অপশান বি জল, সৌরশক্তি, বায়ু এবং ভূতাপীয় শক্তি শক্তি সম্পদ। অপশান সি সৌরশক্তি, পারমাণবিক শক্তি, বায়ু শক্তি, প্রাকৃতিক গ্যাস। অপশান ডি উপরের কোনোটি না। দেখো রিনিউয়েবল শক্তি, রিনিউয়েবল যোগ্য মানে ব্যাপারটা কি, এটাকে এটা কোনটাকে রিনিউয়েবল রিসোর্সেস কোনটাকে বলবো? যে সমস্ত শক্তির পৃথিবীতে শেষ নেই, কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, হয়তো পৃথিবী যেদিন ধ্বংস হবে সেদিন শেষ হবে, তাছাড়া আর শেষ হবে না, সেই সমস্ত শক্তিগুলোকে পুনর্বিকরণযোগ্য বলবো। আর সেই সমস্ত শক্তি যেগুলো শেষ হয়ে যাবে, হ্যাঁ, যেখান থেকে আমরা শক্তি পাই, অপূরণবিজ্ঞযোগ্য, যেমন কয়লা শেষ হয়ে যাবে, প্রাকৃতিক গ্যাস একটা সময় শেষ হয়ে যাবে, তাহলে কোনটা হয়ে যাবে? দেখো এটা অ এটা প্রাকৃতিক গ্যাস, তো এটা হতেই পারে না। এখানে দেখো প্রাকৃতিক গ্যাস রয়েছে, এটাও হতে পারে না, এটাও হতে পারে না। দেখো জল, জল তো থাকবে, পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল। সৌরশক্তি, সূর্য, পৃথিবী যেদিন উঠা বন্ধ হয়ে যাবে সেদিন ভাববে পৃথিবী ধ্বংস। বায়ু, ভূতাপীয় শক্তি, সবগুলো এগুলো হচ্ছে এটা। তাহলে that is correct answer is option B. Okay, তো কনসেপচুয়ালিও বুঝতে হবে, যেখানে দরকার সেখানে আমি বোঝাবো। নেক্সট কোশ্চেন স্যার বলছে একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। কৃত্রিমভাবে আর্টিফিশিয়াল যে ইকোসিস্টেম তা সেটার উদাহরণ। অপশান এ পুকুরের বাস্তুতন্ত্র, অপশান বি বনভূমির বাস্তুতন্ত্র, অপশান সি তৃণভূমির বাস্তুতন্ত্র, অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান, এর মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? এর মধ্যে কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে? একটি প্রাকৃতিক বাস্তুতন্ত্রের উদাহরণ এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে দেখো পুকুরের বাস্তুতন্ত্র। এটা কিন্তু আর্টিফিশিয়াল নয়, এটা কি? এটা একটা বাস্তুতন্ত্র মানে যেখানে প্রাকৃতিকভাবে প্রকৃতিগতভাবে একটার পর একটা মানে বস্তুতন্ত্র গঠিত হয়ে গেছে বাস্তুতন্ত্র। তো এটাও হবে না, বনভূমি তো হবেই না, তৃণভূমিও হবে না, এগুলো সবগুলো হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ প্রাকৃতিক, হ্যাঁ কৃত্রিম নয়, কৃত্রিম চেয়েছে, তাহলে none of this is the answer. Okay, তাহলে অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা নেক্সট কোশ্চেন, পরের, এটা খুবই ভালো একটা প্রশ্ন, এটাকে আমি ডিটেলেও বোঝাবো। বলছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ লিন্ডেম্যানের নিম্নলিখিত কোন সূত্রটি মেনে চলে? লিন্ডেম্যানের কোন সূত্রটি মেনে চলে? লিন্ডেম্যানের পাঁচ পার্সেন্ট সূত্র, লিন্ডেম্যানের দশ পার্সেন্ট সূত্র, লিন্ডেম্যানের পনেরো পার্সেন্ট সূত্র, লিন্ডেম্যানের উপরের কোনোটি না। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Correct answer is, correct answer কোনটা হয়ে যাবে বলো? Correct answer is option obviously কি B is the correct answer, লিন্ডম্যানের হ্যাঁ দশ পার্সেন্ট সূত্রকে বলা হয়। অ্যাকচুয়ালি কি লিন্ডেম্যান কি বলেছিল? লিন্ডেম্যান বলছে যে এই যে আমাদের বাস্তুতন্ত্র আছে, প্রথমে কি আছে খাদক, তারপরে উৎপাদক, তারপরে তারপরে না উৎপাদক, তারপরে খাদক, তারপরে বিয়োজক, এরকম করে আসে। তো আমরা এই যে খাদ্য পিরামিডের উপর থেকে যাব, তো আমরা যখন উৎপাদক থেকে খাদকরা সংগ্রহ করবে, তো যে শক্তিটা পাবো তার দশ পার্সেন্ট, উৎপাদকের কাছে যত আছে তার দশ পার্সেন্ট, এটাই লিন্ডেম্যানের দশ পার্সেন্ট সূত্র। ওকে, হ্যাঁ নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, বন্যা ধ্বংসের পরিণাম হলো, বন্যা যে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে ধ্বংসের পরিণাম কোনটা? বন্যা, সরি বন্যা বলছি, বন, এই যে আমাদের বনজঙ্গল ফরেস্ট একের পর এক ধ্বংস হয়ে যাচ্ছে, হ্যাঁ ক্ষমা করো একটু আমি নিচেরটা পড়ে নিয়েছিলাম, হ্যাঁ I think understand করবে। তো এটা ধ্বংসের পরিণাম কি? বন্যা, বৃষ্টি, স্বল্প বৃষ্টি, উপরের দুটোই না কোনোটি না? দেখো আমাদের সমাজে যদি পর্যাপ্ত পরিমাণে পরিবেশ ঠিক না থাকে, স্বল্প বৃষ্টি হয়, গাছপালা যদি কেটে নিই, তাহলে কিন্তু আমাদের বন জঙ্গল ধ্বংস হবেই। মাটি ঠিকঠাক না থাকলে, কারণ যে যে আমাদের মূলটা রয়েছে, গাছের মূলটা, সেটাকে জড়িয়ে ধরার ক্ষমতাও কিন্তু থাকে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে এর কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি। ওকে, তাহলে উপরের দুটোই হচ্ছে কারেক্ট আনসার। ওকে, যারা সি করেছে একেবারে সঠিক। Next question and most important question, যে শক্তি যে শক্তির উৎস কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে না তা হলো, মানে কোন শক্তিটা কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে না? সিও টু, কার্বন ডাইঅক্সাইডকে সিও টু বলা হয়, উৎপাদন করে না। অপশান এ নিউক্লিয় নিউক্লিয় শক্তি, অপশান বি কয়লা, অপশান সি জৈব যৌগ, আর অপশান ডি উপরের কোনোটি না। তো চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি, কোনটা হয়ে যাবে? কার্বন ডাই অক্সাইড কে উৎপন্ন করে না? কে উৎপন্ন করে না বলো স্যার, কে উৎপন্ন করে না? এর সঠিক উত্তর কি নিয়ে নেবো আমরা? এর সঠিক উত্তর কি হবে বলো? কার্বন ডাইঅক্সাইড কে উৎপন্ন করে না, তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে option A is the correct answer. Nuclean nuclear শক্তি কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে না। নেক্সট কোশ্চেন চলে আসি। এবার বলি, এটা জিওগ্রাফির কোশ্চেন, যদিও পরিবেশেও অনেক সময় থাকে। বলছে নিম্নলিখিত কোন মৃত্তিকা স্তরটিতে হিউমাস থাকে? হিউমাস, হিউমাস মানে এই যে আমাদের মাটি আছে না, এই মাটিকে তুমি যদি কেটে নাও কোথাও, তাহলে উপরের অংশ নিচের অংশ এরকম, তাহলে এ স্তর, বি স্তর, সি স্তর নামে ভাগ করা হয়। এগুলো আমি পেড ব্যাচে পড়িয়েছি, ঠিক আছে? তাহলে এই উপরের অংশটাতে হিউমাস থাকে। হিউমাস যেটা দেখবে মাটির প্রথম অংশটা পাতা বা বিভিন্ন পচা জিনিস পড়ে একবারে কালো কালো টাইপের হয়ে গেছে এবং ওটা উর্বর মাটি থাকে। ওটা কিন্তু কোথাও না কোথাও যে গাছপালার বৃদ্ধির জন্য অর্গানিক যে সার হিসেবে, জৈব সার হিসেবে কাজ করে এবং খুব গুরুত্বপূর্ণ এটা। আর যদি একটু খুঁড়ে দাও তো মাটির রং কিন্তু আলাদা হয়ে যায়। তো এগুলো বি স্তরে থাকে। তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে option A is the correct answer, humus A স্তরে থাকে। ওকে, নেক্সট চলে আসি পরের প্রশ্ন। আচ্ছা, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? যেহেতু ত্রিপুরা রিলেটেড কোশ্চেন্স তো থাকবেই, তাহলে বলো ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? খুব ভালো একটা প্রশ্ন। হ্যাঁ, মনু নদী, গোমতী নদী, দেও নদী, না উপরের কোনোটি না? ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি বলো? মনু নদী, গোমতী নদী, না উপরের কোনোটি না? ত্রিপুরার দীর্ঘতম নদী হচ্ছে মনু নদী। ওকে, অনেকে গোমতী বলছে, গোমতী নয়, Manu is the longest river, longest, okay, longest river. Next চলে আসি, ত্রিপুরার বৃহত্তম জেলা হলো, খুবই খুবই ভালো কোশ্চেন, আমি এটা পড়িয়েছি, ত্রিপুরার একটা ভিডিওস দিয়েছিলাম, আরও আরও পরবর্তীতে ভিডিওগুলো আসবে, কাজ চলছে, কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। হ্যাঁ, পরীক্ষার আগেই পাবে, এরকম চিন্তা করো না, কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। বৃহত্তম জেলা কোনটি? পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ধলাই, না উপরের কোনোটি না? তাহলে বলো, ত্রিপুরার বৃহত্তম জেলা আমি পড়িয়েছিলাম, ক্ষুদ্রতম জেলাও পড়িয়েছিলাম, কটি জেলা আছে এটাও পড়িয়েছিলাম, ঠিক আছে? তাহলে বলো এর কারেক্ট আনসার কি হয়ে যাবে? এর কারেক্ট আনসার হয়ে যাবে Dhalai is the correct answer. Dhalai হচ্ছে ত্রিপুরার বৃহত্তম জেলা। আচ্ছা, মাথায় রাখবে ত্রিপুরায় আটটি জেলা রয়েছে। কটা জেলা রয়েছে? আটটি। অভয়ারণ্য চারটি রয়েছে। এগুলো কোশ্চেন্সগুলো দেই অনেক সময়।
নেক্সট কোশ্চেন, ডোডো হলো, ডোডো একটি পাখি যেটা মরিশাসে পাওয়া যেত। তাহলে ডোডো কি? একটি বিলুপ্ত পাখি, একটি বিপন্ন পাখি, একটি বিরল পাখি, আর অপশান ডি হচ্ছে কোনোটি না। তাহলে ডোডো পাখি নিয়েও আমি পড়িয়েছি। হ্যাঁ, তাহলে বলো ডোডো, ডোডো পাখিটা কি? অ্যাকচুয়ালি এটা কি হয়ে গেছে, আমাদের এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, নেই বললেই চলে, রেড ডেটা বুকে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, রেড ডেটা বুক কি? এগুলো আমার পেড ব্যাচে পড়ানো, red data book, green data book. হ্যাঁ, তাহলে এখানে চলে আসি, এটা মরিশাসের, এটা বেশি বেশিরভাগ দেখা যেত, এই ডোডো পাখি বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, নিম্নলিখিত কোন প্রাণীটি ভারতবর্ষে বিলুপ্ত বলে ঘোষিত? মানে নিচের কোন প্রাণীটি ভারতবর্ষেই বিলুপ্ত হয়ে গেছে, কোনটি? অপশান এ বলছে আমাদের কৃষ্ণ হরিণ, অপশান বি বলছে এশিয়া এশিয়াটিক যেটা চিতা, হ্যাঁ লেপার্ড, আর অপশান ডি বলছে লাল পান্ডা, অপশান ডি কোনটা? কোনোটাই নয়। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? প্রত্যেককে বলা বলতে বলবো, বলো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর কারেক্ট আনসার is, বলো স্যার, প্রত্যেকে বলো কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে? আচ্ছা, এর কারেক্ট আনসার হয়ে যাবে এশীয় চিতা বা এশিয়াটিক যেটা লায়ন যেটাকে আমরা বলছি। হ্যাঁ, তাহলে এটা কারেক্ট আনসার হচ্ছে option B is the correct answer. হ্যাঁ, এখানে কি দেওয়া আছে? এশিয়াটিক চিতা, এশিয়াটিক চিতা, ইংলিশ ভার্সানে এশিয়াটিক চিতা দেওয়া আছে, লায়ন মানে সিংহ হয়ে যায়। চলো তাহলে অপশান বি। নেক্সট চলে আসি, এটা বলি যে জীব প্রজাতি তাদের প্রাকৃতিক বাসস্থানের বাইরে সংরক্ষণ করাকে কি বলে? জীব প্রজাতি তাদের পাকিস্তান সরি প্রাকৃতিক বাসস্থানের বাইরে, বাইরে বলেছে, হ্যাঁ, তো ওটাকে কি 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 বলে বলো? তো ইন সিটু সংরক্ষণ বলে, ইন ভিভো সংরক্ষণ বলে, ইন এক্স সিটু সংরক্ষণ বলে, উপরের কোনোটি না। এই রিলেটেড একটা ভিডিও আছে আমার চ্যানেলে, দেখবে প্রায় সাত থেকে আট মিনিট, আট থেকে দশ মিনিটের ভিডিও আছে। এই দশ মিনিট তোমার জীবনের সময় দিয়ে দাও, তুমি জীবনে এই কোশ্চেনটা ভুল করবে না। হ্যাঁ, এবং এটা তুমি দেখবে প্রাইমারি টেটেও এসেছিল ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ, তাহলে এর কারেক্ট আনসার কি হয়ে যাবে? তাহলে যেহেতু বাইরে বলেছে, বাইরে মানে তোমার জীবন থেকে যে চলে গেছে, সেটা তোমার জীবন থেকে যেটা চলে গেছে সেটা তোমার এক্স বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, তো এটার হয়ে যাবে কারেক্ট আনসার এক্স সিটু সংরক্ষণ। আর যেটা ভিতরে থাকবে, নিজের মধ্যেই থাকবে, হ্যাঁ, যেমন বাইরে হচ্ছে চিড়িয়াখানা, বাট যেখানে চিড়িয়াখানায় হাতি থাকছে, অ্যাকচুয়ালি হাতির থাকার জায়গা তো সেটা না, কিন্তু তার প্রাকৃতিক বনজঙ্গলে থাকে, তাকে আমরা চিড়িয়াখানাতে হুম চিড়িয়াখানায় নিয়ে গেছে, তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে অপশান সি। হ্যাঁ, তো এই হচ্ছে correct answer. Okay, next question, পরের প্রশ্নতে চলে আসি। আর যদি বলতো যে তার প্রাকৃতিক বাসভবনেই থাকে, তাহলে বলতাম কিন্তু ইনসিটু সংরক্ষণ। ওকে, নেক্সট কোশ্চেন বলছে পরিবেশ সংরক্ষণ সংক্রান্ত আইনটি গৃহীত হয়েছে কত সালে? গৃহীত হয়েছে কত সালে বলো? সংক্রান্ত আইনটি কত সালে গৃহীত হয়েছে? হ্যাঁ, কত সালে? Nineteen eighty one, option B nineteen eighty six, option C nineteen eighty, option D উপরের কোনোটি না। বলো।
বলো কারেক্ট আনসার বলো, বলো। এর কারেক্ট আনসার হচ্ছে nineteen eighty six, nineteen eighty six, nineteen eighty six, nineteen eighty six is the correct answer. Okay, পরিবেশ সংক্রান্ত আইন গৃহীত হয়েছে এটা। ওকে, নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত কোন ভারতীয় জনগোষ্ঠীর মানুষ কৃষ্ণ হরিণ সংরক্ষণের জন্য বিখ্যাত? বিখ্যাত এটা একটা কিছুদিন আগে সালমান খানকে হ্যাঁ মানে হুমকি দেওয়া হয়েছিল। কে হুমকি দিয়েছিল? হ্যাঁ, কে হুমকি দিয়েছিল? হুম, সালমান খানকে হুমকি দিয়েছিল। তাহলে কোন প্রজাতি? ভিল, সাঁওতাল, বিষ্ণই না কোনোটি না? তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে হ্যাঁ বিষ্ণই সম্প্রদায়। হ্যাঁ, তুমি দেখবে কি নামটা ছিল, কি বিষ্ণই ছিল, আমি নামটা ভুলে গেছি। হ্যাঁ, এবার দেখো কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্ক? কিয়োটো প্রোটোকল জাপানের একটি শহর যেটা হচ্ছে কিয়োটো, কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্ক? হ্যাঁ, অপশান এ বলছে আবহাওয়া পরিবর্তন, অপশান বি বলছে বিশ্ব উষ্ণায়ন, অপশান সি বলছে ভূগর্ভস্থ জলের দূষণ, অপশান ডি ওপরের কোনোটি না। কিয়োটো প্রোটোকল কিসের সাথে যুক্ত? হ্যাঁ, কিয়োটো প্রোটোকল কিসের সাথে যুক্ত বলো? কিয়োটো প্রোটোকল কিসের সাথে যুক্ত? তাহলে বেসিক্যালি এটা মাথায় রাখবে, কিয়োটো প্রোটোকল ছিল হ্যাঁ উনিশশো সাতানব্বই সালে, হ্যাঁ উনিশশো সাতানব্বই সালে প্রথমবার যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, আবহাওয়াতে যে আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, পৃথিবীর বিভিন্ন পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সাথে যুক্ত এটা। হ্যাঁ, তাহলে কিয়োটো প্রোটোকল আবহাওয়ার সাথে যুক্ত। কারেক্ট আনসার হচ্ছে option A is the correct answer. Next, সংনমিত প্রাকৃতিক গ্যাস সিএনজি, যেটাকে আমরা বলি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, হ্যাঁ যেটাকে আমরা বলি হ্যাঁ এটা, তাহলে কম্প্রেসড ন্যাচারাল গ্যাসের প্রধান উপাদান কি? ইথেন, মিথেন, বিউটেন, উপরের কোনোটি না। ইথেন, মিথেন, বিউটেন কোনোটি না। হ্যাঁ, সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এর উপাদান হলো কোনটা? এর কারেক্ট আনসার কি হয়ে যাবে? তাহলে এটা হয়ে যাবে মিথেন। মিথেনটার সংকেত মনে রাখবে C H four. Okay, C H four, C H four. Okay, next question এবং আজকের লাস্ট কোশ্চেন বলছে ভারতবর্ষে সবুজ বিপ্লবের সূচনা করেন, ভারতবর্ষে সবুজ বিপ্লবের সূচনা করেন সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা, হ্যাঁ, তারপরে হচ্ছে এম এস স্বামীনাথন, তারপরে হচ্ছে সেলিম আলী, হ্যাঁ, তারপরে হচ্ছে এদের কেউ নাই। কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে এটার কারেক্ট আনসার হয়ে যাবে ভারতে যে গ্রিন রেভলিউশন এসছিল, এটা বেসিক্যালি প্রথমবার এসছিল পাঞ্জাবে এবং গম উৎপাদন দিয়ে এসছিল। এটা হচ্ছে এম এস স্বামীনাথনকে ভারতে সবুজ বিপ্লবের জনক বলা হয় বা সূচনা করেন। ওকে, আচ্ছা, সেলিম আলী একজন পক্ষী বিশেষজ্ঞ ছিলেন, অর্নিথোলজিস্ট ছিলেন ইংলিশে বলা হবে। সুন্দরলাল বহুগুণা কিসের সাথে? পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত। তিনি চিপকো আন্দোলন শুরু করেছিলেন। এটা কোথায় হয়েছিল? উত্তরাখণ্ডে। ওকে, হ্যাঁ উত্তরাখণ্ডে। ওকে, তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে এটা। তাহলে টোটাল ডিটেলসটা আমি বোঝালাম। তো এই ক্লাসটা কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ত্রিপুরার বন্ধুরাও জানাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও জানাবে। তারপরে পরবর্তী ক্লাস নিয়ে আলোচনা হবে। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।